সারা বছর অপেক্ষায় থাকি কবে মায়ের পুজোর দিনটা আসবে, আর পুজোর দিন অপেক্ষা করতে করতে পুজোটাও চলে আসে। আর পুজোর দিন মানে প্রচুর প্রচুর ব্যস্ত, তাই সকাল থেকেই ব্যস্ততা শুরু।
বেশি বেশি দেওয়া যাবে না, পীতম্বরী একটু নিয়ে ঘষতে হবে। দেখো তোমার পীতম্বরী সব লেগে আছে, লেগে থাকলে হবে না। বলছে বলো, পীতম্বরী লেগে থাকলে হবে না তো।
পুজোর বাসন সমস্ত ধোয়া মোছা কমপ্লিট। এই পুজোর বাসনটা তো প্রচুর থাকে, তাই এটা একটা অনেক বড় কাজ, এটা সকাল সকাল করে নিই। আর বিকেলে শুরু হয়ে যায় নাড়ু প্রস্তুতি। আর সন্ধ্যে থেকে বিশাল কাজের চাপ থাকে, কারণ মাকে গয়না পরিয়ে সাজাতে হয়। আমাদের বাড়ির এই কাজটা বাবা অনেকটাই হেল্প করে প্রতি বছর, বাবাই বেশি করতো, কিন্তু এখন ওই অসুস্থতার জন্য সেভাবে আর কিছু করতে পারে না। তো যাই হোক, এইবারে ভাইরাও এখন অনেক বড় হয়ে গেছে, আর আমার কুট্টু ভাই তো বিশাল লম্বা, তো আমাদের আর কোনো চাপই থাকে না এই জন্য। আমাদের বাড়ির মাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এরপর ঠাকুরমশাই আসবে, ভোগের খাবারও রেডি করতে হবে। তো এই কাজটা একটু সময় লাগে মাকে সাজাতে। তো এই কাজটা শেষে এবার সন্ধ্যাবেলা ঠাকুরমশাইও চলে এসছে। ঠাকুরমশাই পুজো শুরু করার আগে আমাদের কাজ হচ্ছে মায়ের ভোগ রান্না করা। তো সবাই মিলে মায়ের ভোগ রেডি করতে ভীষণ ভালো লাগে। আর কাকিমা প্রতি বছরই ভোগের খাবারটা বানায় আর কি, আমরা সব হেল্প করে দিই। মায়ের ভোগে 7 রকম ভাজা, লুচি, সুজি এগুলো থাকে। তো এবছর বোন প্রচুর হেল্প করেছে। ও অন্যান্য বছর পড়াশোনা আর থাকে না বলে সেরকম সময় দিতে পারতো না, এবছর ছুটি নিয়েই এসছে। আর এদিকে কাকিমা সুজি বানাচ্ছে।
কড়াটা ধুয়ে নিয়ে তারপর লুচি ভাজতে বসিয়ে দেবো।
আমাদের ভোগ বানানো কমপ্লিট, এবার মাকে দেওয়া হবে এটা।
ঘোর দষ্টঙ্গরপ্রদম হাস্যচিত্রদীনঞ্চ কপালকর্তিতাকরম মুখকেশীয়ম পিবন্তি রুদ্রম মুহোয়ম চতুর্মায়ুজিতং দেবীং পরাময়োগরং স্মরে। ওম নমঃ ক্লীং কালী কবৈ নমো নমঃ। এতস্मै শ্রীফলপত্র আসনায় নমঃ। এতস্মৈ শ্রীফলপত্র আসনায় নমঃ। এতগমনে তদধিপতদেবয়ং বিষ্ণুময় প্রদানয়ং। ওম ক্রীং।
মায়ের চক্ষুদান হবে।
ফলম হেতু
বাজে 5টা, আমাদের এখন শুরু হলো যজ্ঞ।
নাচছিল।
খেতে যায়নি? খেতে যায়নি?
পুজোর সময় ওর কি করে দেবো?
চাউমিন।
একটু ভালো মন্দ করে দিতে পারো নি মেয়েটা?
আমাকে বলেছিল চাউমিন বা লোল বানিয়ে দাও, আমি আজকের চাউমিন আর লোল কিচ্ছু হবে না।
গুড মর্নিং সোনটা।
একটু ভালো মন্দ করে দেবে তো,
আমাদের
এখন তোর মতো মুডে আসছে না, আর সময় লাগে।
একটু ভালো মন্দ খা।
ও বাবা, কত ভক্তি ক্যামেরা দেখে, ক্যামেরা দেখে কত ভক্তি।
কোথায় নিয়ে গুঁজে দেবে তার ঠিক নেই।
এখন আমাদের ভোর 5টার সময় ফটোশুট হচ্ছে, ফ্যামিলি ফটো। মাই আয়।
এ নাও, এ নাও, এ নাও, এখানে ধরে আছি, জ্বালাও, যে পারো জ্বালাও। এই টুম্পা জ্বালিয়েছিস? এখানটা জ্বালা, 28টা জ্বালা যেটা, ওটা জ্বালা হয়নি, ওটা জ্বালাও।
একটু একটা প্রদীপে কি দাও।
এটা জ্বালাও, এটা জ্বালাও। সুমন টুমন সব জ্বালিয়েছে, অর্পিতা জ্বালিয়েছে।
দেবী মহামায়া।